দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান পরবর্তী সময়টায় যখন দেশবাসী এক নতুন সূর্যোদয়ের স্বপ্ন দেখছিল, তখন সেই আশার আলোকে ঘিরে রাজনৈতিক পরিমণ্ডলে এক বড় নাম হয়ে উঠে এসেছিলেন অধ্যাপক আসিফ নজরুল। একসময়ের স্পষ্টভাষী প্রতিবাদী আইন বিশ্লেষক হিসেবে পরিচিত হলেও তার প্রকৃত মুখোশ খুলে যেতে সময় লাগেনি। গণ আন্দোলনের পর তৎকালীন সরকার তাকে আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। তখন অনেকেই মনে করেছিলেন এটা একটা সময়োপযোগী সিদ্ধান্ত। একজন বুদ্ধিজীবী যিনি আগে সরকার বিরোধী বক্তব্য দিয়ে পরিচিতি পেয়েছেন, তার নেতৃত্বে ন্যায়ের প্রতিষ্ঠা ঘটবে। কিন্তু যে মানুষটা গণতন্ত্র, মুক্ত চিন্তার জনগণের অধিকার নিয়ে কথা বলতেন, সেই মানুষটি ক্ষমতার স্বাদ পেতেই যেন চরিত্র পাল্টে ফেললেন। দায়িত্ব নেওয়ার পর থেকে আসিফ নজরুলের একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত এবং অবস্থান জনমনে প্রশ্নের সৃষ্টি করছে। তিনি এমন সব আইনগত প্রস্তাবনা পরামর্শ দিতে থাকেন যা সরাসরি নাগরিক অধিকারের পরিপন্থী, সংবিধানের মৌলিক চেতনা বিরুদ্ধ, সুশীল সমাজ, তরুণ সমাজ, এমনকি তার এক সময়ের অনুসারীরাও হতবাক হয়ে পড়ে। তার বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হলো তিনি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কাজ করছেন। যদিও এই বিষয়ে সরাসরি কোনো প্রমাণ এখনো জনসমক্ষে আসেনি, তবে তার একাধিক আচরণ, বিদেশ সফর এবং অদ্ভুত কিছু পরামর্শ সে সন্দেহকে আরও ঘনীভূত করেছে। বিশ্বস্ত গোয়েন্দা সূত্র দাবি করেছে তিনি একটি হানি ট্র্যাপে ফাঁসিয়ে পড়েছেন, যার ফলে তাকে ব্ল্যাকমেইল করে দেশের স্বার্থবিরোধী কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য করা হয়। তবে এই দাবিগুলোর পেছনে যথেষ্ট যুক্তিসঙ্গত আলামত রয়েছে বলেও কেউ কেউ বলছেন। সম্প্রতি তার একাধিক গোপন বৈঠকের ছবি ও তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে তাকে দেখা যায় বিদেশি কিছু দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে, যেখানে রাষ্ট্রীয় স্বার্থবিরোধী চুক্তির সম্ভাবনা নিয়েও জল্পনা উঠে আসে। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে জনগণের ক্ষোভ ভয়াবহ আকার ধারণ করে, সামাজিক মাধ্যমে ট্রেন্ডিং হয়ে ওঠে। হাজার হাজার মানুষ তার পদত্যাগ দাবি করে সরব। বিশ্ববিদ্যালয়ের একাংশ শিক্ষক শিক্ষার্থীরাও তার বিরুদ্ধে অবস্থান নেয়। সর্বশেষ দেশজুড়ে যে গণবিক্ষোভ দেখা দেয় তার সহ্য করতে পারেননি আসিফ নজরুল। আজ দুপুরে এক বিবৃতিতে তিনি তার পদত্যাগের ঘোষণা দেন। তবে তিনি কোনো দায় স্বীকার না করে অভিযোগগুলো রাজনৈতিক ষড়যন্ত্র বলে উড়িয়ে দেন। বিশ্লেষকদের মতে আসিফ নজরুলের পতন শুধুমাত্র একজন ব্যক্তির নয়, এটা একটা প্রতীকী পতন। এটা সেই বিশ্বাসঘাতকদের প্রতি সতর্কবার্তা যারা জাতির আস্থা অর্জন করে সে আস্থাকে পদদলিত করে ব্যক্তিগত সুবিধার জন্য রাষ্ট্রের শত্রুতে পরিণত হয়। বর্তমানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, কে হবেন তার উত্তরসূরি? আর নতুন সরকার কি অতীতের মতো আরেকবার বিশ্বাসঘাতককে মাথায় তুলে দেবে, নাকি প্রকৃত দেশপ্রেমিক ও নীতিবান কাউকে দায়িত্বে আনবে?